তীব্র খরতাপে যখন মাঠ ফেটে চাষাবাদ মুখ থুবড়ে পড়ার পথে, ঠিক তখনই প্রকৃতির আশীর্বাদ হয়ে এক পশলা বৃষ্টি যেন নতুন প্রাণ নিয়ে এলো তেলিয়ামুড়ার কৃষকের জীবনে। বাইশগুড়িয়া, ব্রহ্মছড়া, হাওয়াইবাড়ি, তুইচিনরায়, খাসিয়ামঙ্গল, কৃষ্ণপুর, মহারানীপুর সহ একাধিক কৃষি প্রধান অঞ্চলে চাষিরা জানান, দীর্ঘদিন ধরে জলের জন্য হাহাকার চলছিল। জমিতে বিনিয়োগ করেও তারা দুশ্চিন্তায় ছিলেন। এদিনের বৃষ্টিতে শুধুমাত্র জমি নয়, কৃষকের মনেও ফিরছে আলোর আশা। এক কৃষক বলেন, এই বৃষ্টিটাই যেন আমাদের নতুন করে বাঁচার সাহস দিল। চাষিরা আশাবাদী, আবহাওয়া যদি সহায় থাকে তবে এই মরশুমে ধান, শাকসবজি সহ মৌসুমি ফসল ভালো ফলন দেবে। এখন শুধু প্রার্থনা, মাটি যেন কথা বলে, ফসল যেন সোনালি হাসি হেসে ওঠে।
গত দুই দিন তো আহ, মুষলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
তো আপনারা যারা এই এলাকার যারা আহ, কৃষিজীবী মানুষজন আছে আহ, আছেন, তা আপনাদের কি আহ, এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়েছে?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি বলবেন, এই বৃষ্টি হওয়াতে আপনাদের কিভাবে উপকৃত হয়েছেন আপনারা?
সব দিকে উপকৃত হয়েছে, গাছের লাগে ভালো হয়েছে, ফলনের লেগে ভালো হয়েছে, আমরা পরিশ্রমের থেকে একটু ইয়ে হয়েছি, সব দিকের থেকে ভালো হয়েছে বৃষ্টিটা অনেক।
আহ, মধ্য- আহ, বিগত কিছুদিন আগে তো প্রচন্ড
প্রচণ্ড রৌদ্র আসলো, গাছ টাছ লাল হয়ে আছে জলের লেগে, জল পাইছে না ঠিক মতো। এখন বৃষ্টি অনেক ভালো হয়েছে।
কি মনে করতেছেন, এই বৃষ্টি হওয়াতে কি আগামী দিন ফলনের আহ, ভালো হওয়ার?
হ্যাঁ, ভালো হইব। হ্যাঁ, ভালো হবে।
এ কোন এলাকা এটা?
তেলিয়ামুড়া বাইশ ঘুরে।
এখানে কত পরিবার আহ, কৃষির সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ লোকই কৃষির উপরে, প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার আছে, বেশিরভাগই কৃষির উপরে।
তো কি এবছর কি কি ফলন আপনারা আহ, মূলত ফলিয়েছেন?
আমি জেঙ্গা লাগাইছি, বেগুন লাগাইছি, কারকল লাগাইছি।
তো এভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা?
জলসেচের ব্যবস্থা আছে, অতটুকু অব্দি আই আমরা এটি তুলতে আমরা উঁচা উঁচা তো, এই কারণে আমরা এটি তুলতে না।
তো তাই বৃষ্টি হওয়াতে আপনাদের আপনার নাম?
বৃষ্টি হইতে ভালো হয়েছে। আমার নাম অভিজিৎ পাল।